নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। দেখতে দেখতে আমরা 2025 সালের একদম শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আর কয়েকদিন পরেই নতুন বছর, প্রত্যাশার বছর 2026 আসতে চলেছে। 2026 রবির বছর। 2 + 0 + 2 + 6 = 1, অর্থাৎ 2026 কিন্তু রবির বছর। যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে রবির অবস্থান শুভ থাকবে তাদের অবশ্যই 2026 সাল খুব ভালো যাবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের 2026 কেমন যাবে? কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের 2026 সালে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। 2026 প্রত্যাশার বছর, স্বপ্ন পূরণের বছর। যাদের 2025 সাল খুব খারাপ গেছে, 2025 সালে কোনো স্বপ্ন পূরণ হয়নি, কোনো ইচ্ছা পূরণ হয়নি, কোনো ভালো কিছু কাজ হয়নি, বারবার বাধা এসছে জীবনে, সফলতা আসেনি, অবশ্যই 2026 সাল ভালো যাবে। তো প্রথমে জেনে নেব 2026 সালের জানুয়ারি মাসে গ্রহের ট্রানজিট কি রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে। কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে দ্বাদশভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান, দ্বিতীয়ভাবে কেতু, ষষ্ঠভাবে রবি, মঙ্গল, বুধ এবং শুক্রের অবস্থান, অষ্টমভাবে রাহু এবং নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে রয়েছে কর্ম ফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেবের অবস্থান। কর্কট রাশির জাতক জাতিকাদের 2026 সালে শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া কোনোটাই কিন্তু পড়ছে না। অত্যন্ত শুভ সময় 2026। চলুন জেনে নিই কতটা শুভ সময় আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির ক্ষেত্রে ষষ্ঠপতি এবং নবমপতি। বর্তমানে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে দ্বাদশভাবে। 2 জুন ভাগ্যপতি বৃহস্পতি প্রথমভাবে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং ভাগ্যভাবে দৃষ্টি দেবে। দেবগুরু বৃহস্পতি 12 মার্চ বক্রী থেকে মার্গী হবে দ্বাদশভাবে। দ্বাদশ ভাব মানে বাড়ির থেকে দূর প্রান্ত, বিদেশ, বিদেশে কর্মলাভ, বিদেশে ভ্রমণ, বিদেশে পড়াশোনা, বিদেশে ব্যবসা, বিদেশে সেটেল হওয়া। বাড়ির থেকে দূর প্রান্তে যারা যেতে চাইছেন, বারবার বাধা এসছে, কিছুতেই উন্নতি হয়নি, বিদেশ যেতে পারেননি, এমএনসি কোম্পানিতে জব করতে চাইছেন কিন্তু জব পাননি, তাদের জন্য কিন্তু শুভ সময় আসতে চলেছে।
12 মার্চ দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী হয়ে গেলে বিদেশ জাতীয় যে ব্যাপার, বিদেশের সঙ্গে যোগাযোগ স্থাপন, এটা কিন্তু হতে চলেছে 2026 সালে। 12 মার্চ থেকে 31শে মে পর্যন্ত এই সময় কিন্তু একটু খরচ বৃদ্ধি হবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের। যে কোনো বিষয় কিন্তু খরচ হতে পারে, ভালো কাজেই কিন্তু খরচ হবে, সঞ্চিত অর্থ একটু খরচ হবে, শারীরিক অসুস্থতা আসতে পারে, পরিবারের জন্য কিছু খরচ হবে। ভুল জায়গাতে ইনভেস্ট কখনোই কিন্তু করতে যাবেন না, বিভ্রান্তি আসতে পারে। পরিবারের সাথে আলোচনা করে তবেই কোনো জায়গাতে ইনভেস্ট করবেন। জমি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, কোনো গুরুত্বপূর্ণ জায়গাতে অর্থ ইনভেস্ট করতে চাইছেন, পরিবারের সাথে আলোচনা করে তবেই কিন্তু অর্থ ইনভেস্ট করবেন। একটু আগেই বললাম, ভালো জায়গাতে ইনভেস্ট হবে, ভালো জায়গাতে ইনভেস্ট আপনাকেই করতে হবে। ভুল কোনো সিদ্ধান্ত কিন্তু 2026-এ একদমই নিতে যাবেন না। খরচ যতটা করবেন বুঝে করবেন। আগাম জানাচ্ছি আপনাদেরকে, খরচ হতে পারে, অতএব সতর্কতা অবলম্বন করে খরচ করবেন। 2 জুন বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করলে ভাগ্যভাব অত্যন্ত শুভ হবে। আপনি যে কর্মই করুন না কেন, আপনি চাকরি করছেন, আপনি ব্যবসা করছেন, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। এতদিন কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকা যারা ভাগ্যের সাপোর্ট পাননি, তারা অবশ্যই ভাগ্যের সাপোর্ট পাবেন 2 জুন 2026-এর পর থেকে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সময় নিতে পারেন। যারা নতুন ব্যবসা এখনও শুরু করেননি, শুরু করবেন বলে ভাবছেন, 2 জুন 2026-এর পর নতুন ব্যবসা শুরু করতে পারেন, পার্টনারশিপ ব্যবসাও শুরু করতে পারেন। তবে কি ব্যবসা শুরু করবেন, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই ব্যবসার প্রোডাক্ট সিলেক্ট করবেন, যাতে ব্যবসায় শ্রীবৃদ্ধি হয়, ব্যবসাতে সফলতা আসে। এই 2 জুন 2026-এর পর থেকে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য গোল্ডেন টাইম, সুবর্ণ সুযোগ। এই সুযোগকে হাতছাড়া করলে 2026 সালে কিন্তু আর সুযোগ পাওয়া যাবে না। 2026 সাল কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ সময়। সময়কে কাজে লাগাতে হবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের যে সমস্ত বিদ্যার্থীরা রয়েছেন তাদের পড়াশোনা কেমন হবে 2026 সালে? পঞ্চমপতি মঙ্গল 16 জানুয়ারি 2026 থেকে 24শে ফেব্রুয়ারি পর্যন্ত উচ্চস্থ হয়ে সপ্তমভাবে প্রবেশ করবে মকর রাশিতে।
মঙ্গল পঞ্চমপতি এবং দশমপতি, এই সময় পড়াশোনা কিন্তু খুব ভালো হবে। সাহসের সঙ্গে, উদ্যমের সঙ্গে, মনোযোগের সঙ্গে পড়াশোনা করতে পারবেন বিদ্যার্থীরা। 25শে ফেব্রুয়ারি থেকে 3 এপ্রিল মঙ্গল অষ্টমভাবে কুম্ভ রাশিতে রাহুর সঙ্গে অবস্থান করবে। এই সময় খুব সাবধান, খুব সতর্ক হয়ে যে কোনো সিদ্ধান্ত, যে কোনো কাজ করতে হবে। এই সময় কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অ্যাক্সিডেন্ট, চোট আঘাত, দুর্ঘটনা, হঠাৎ করে চোট আঘাত লেগে যাওয়া, অপারেশন, ইলেকট্রিসিটি থেকে খুব সাবধান। এই সময় প্রতারিত হয়ে যাওয়া, ধোঁকা হয়ে যাওয়া, অর্থ চোট হয়ে যাওয়া হতে পারে। এই সময় রাগ জেদের প্রবণতা কিন্তু বৃদ্ধি হবে, কারণ মঙ্গল রাহুর অঙ্গারক দোষ তৈরি হবে গোচরে, অতএব খুব সাবধান। এই সময় আত্মীয় স্বজনের সঙ্গে, পরিবারের মধ্যে অথবা কর্মক্ষেত্রে কথা কাটাকাটি, অশান্তি, ঝামেলা এগুলো কিন্তু হবার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে আগাম জানাচ্ছি, আগাম সতর্ক করছি, একদমই কিন্তু ভয় দেখাচ্ছি না, আপনারা সতর্ক হয়ে যাবেন। 25শে ফেব্রুয়ারি থেকে 3 এপ্রিল এই সময় ইনফেকশান, অ্যালার্জি, মুখের মধ্যে চোট আঘাত, মুখমণ্ডলের ভেতরে কিছু সমস্যা চলে আসা, দাঁতের মধ্যে কোনো সমস্যা, মাইগ্রেন পেন, শারীরিক কিছু না কিছু অসুস্থতা কিন্তু আসতে পারে। এই সময় প্রেমজ সম্পর্কে কিছু ডিস্টার্ব কিন্তু দেখা দিতে পারে। অনেক দিনের প্রেমজ সম্পর্ক কিছু কথার কারণে বা আপনাদের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমনের কারণে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে, সেই সম্পর্ক নষ্ট হতে পারে। অতএব যে টাইমটা বললাম, যে টাইম পিরিয়ড বললাম, এই সময় খুব সাবধানে সচেতন হয়ে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এই সময় কিন্তু পড়াশোনাতেও কিছু সমস্যা আসতে পারে। মঙ্গল 4 এপ্রিল থেকে 10th মে ভাগ্যভাবে মীন রাশিতে প্রবেশ করবে। এই সময় শনি মঙ্গল যোগে সন্তানের উন্নতি হবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের সন্তানের ভাগ্য উন্নতি হবে। যদি কর্ম করে থাকেন আপনার সন্তান, কর্মক্ষেত্রে সফলতা আসবে। যদি পড়াশোনা করে থাকে আপনার সন্তান, পড়াশোনাতেও কিন্তু সফলতা আসবে। সন্তানের সফলতাতে আপনার গর্ববোধ হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও এই সময়টা শুভ সময়। এই সময় আপনারা পরিবারের পরিকল্পনা করতে পারেন, সন্তান নেওয়ার জন্য পরিকল্পনা করতে পারেন, কনসিভ করতে পারেন। পরিবারের পরিকল্পনা করার জন্য এই সময়টা অত্যন্ত শুভ সময়। ইঞ্জিনিয়ারিং লাইন, IT sector, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার রয়েছেন, মেকানিক্যাল লাইন, ইলেকট্রিক্যাল লাইন, এই কাজকর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্যও কিন্তু ভালো সময়। এই সময় আপনাদের জীবনে শুভ পরিবর্তন নিয়ে আসবে। কর্মক্ষেত্রে কিন্তু সফলতা, পদোন্নতি এবং কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। নিজের ট্যালেন্ট, স্কিল, দক্ষতা এগুলো আপনি দেখাতে পারবেন। নিজেকে প্রমাণ করার সুযোগ আসবে আপনাদের জীবনে। মঙ্গল দশমভাবে নিজের ঘরে মেষ রাশিতে প্রবেশ করবে 11 মে 2026-এ। 20 জুন পর্যন্ত মঙ্গল মেষ রাশিতে থাকবে। এই 45 দিনের মধ্যে কর্মলাভের প্রবল সম্ভাবনা রয়েছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের। প্রমোশন, ট্রান্সফার এগুলো সবই কিন্তু সম্ভব। এই সময় আপনি নিজের লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। কর্ম নিয়ে যা কিছু ইচ্ছা বা যা কিছু স্বপ্ন রয়েছে সেই ইচ্ছাগুলো কিন্তু পূরণ করে নিতে পারবেন। দুটো সময় বললাম, এই দুটো সময়ের মধ্যে কর্ম নিয়ে অনেক কিছুই শুভ পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু আসবে 2026 সালে। সবথেকে ভালো সময় কিন্তু কাটাবেন। 20 জুন 2026 থেকে 6 আগস্ট 2026 এই সময়টা আপনার স্বপ্ন পূরণের সময়, ইচ্ছা পূরণের সময়, শ্রেষ্ঠতম সময়। এই সময়কে কিন্তু কাজে লাগাতে হবে। এই সময় অলসতা করে বসে থাকলে কিন্তু চলবে না। কর্মক্ষেত্রে পরিশ্রম করতে হবে, উদ্যমের সঙ্গে, সাহসের সঙ্গে আপনাকে কর্মে এগিয়ে যেতে হবে। 14ই এপ্রিল থেকে 15ই মে, 15ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর যারা রাজনীতি করেন তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো সময়। রাহু অষ্টমে যে কোনো বিষয়ে ডিপ নলেজ দেবে, অকাল্ট নলেজ দেবে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, তন্ত্রমন্ত্র শিখতে চাইছেন, রেইকি শিখতে চাইছেন, জাদুবিদ্যা শিখতে চাইছেন, যারা পিএইচডি করছেন, যারা রিসার্চ করছেন, তাদের জন্য কিন্তু ভালো। অষ্টমে রাহু ভালো ফল দেয়, কিন্তু এই অষ্টমের রাহু কিছু গুপ্ত রোগও কিন্তু দিতে পারে। কোনো কাজে তাড়াহুড়ো করবেন না 2026 সালে। অষ্টমের রাহু কিন্তু মানসিক অস্থিরতা দেবে। যা কিছু সিদ্ধান্ত নেবেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভেবেচিন্তে তবেই নেবেন, পরিবারের সাথে আলোচনা করে তবেই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। বিবাহের সম্ভাবনা কখন রয়েছে? 2 জুন 2026-এর পর থেকে বিবাহের সম্ভাবনা রয়েছে। বিবাহের জন্য অনেক চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিবাহ ফাইনাল হচ্ছে না। 2 জুন 2026-এর পর বিবাহের কথাবার্তা ফাইনাল করবেন, বিবাহের জন্য প্রস্তুতি নেবেন, দেখবেন বিবাহ ফাইনাল হবে। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের 2026 কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি 2026 সাল আপনাদের খুব ভালো কাটুক, শরীর স্বাস্থ্য খুব ভালো যাক, কর্মক্ষেত্রে পদোন্নতি সফলতা আপনাদের জীবনে আসুক।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।